জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দশটি মহা ভবিষ্যৎবাণী, যেগুলি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের সাথে ঘটতে চলেছে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা লিখবেন অবশ্যই। সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম ঘর। এই পঞ্চম স্থান থেকে আমরা পূর্বজন্মের পুণ্য ফল, কোনো মন্ত্র সিদ্ধি, ঈশ্বরের প্রতি যে অগাধ দৃঢ় বিশ্বাস, ভক্তি, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই সকল দিক উল্লেখ করে এই পঞ্চম স্থান। এবং এই পঞ্চম স্থান সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবি। এই জন্য এদের মনের মধ্যে আত্মবিশ্বাস, কনফিডেন্স, অনেক কিছু করার যে একটা তীব্র ইচ্ছা, মান সম্মান, বড় বড় উঁচু উঁচু পোস্ট, সরকার, সরকারি চাকরি, জনতা, রাজনীতি, এরা কিন্তু খুবই সফল ব্যক্তি হয়। দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির জন্য অনেক কিছু অপেক্ষা করছে। যেহেতু এদের শনির ঢাইয়া শুরু হয়েছে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর থেকে, এই জন্য যাদের খুবই পজিটিভ ফল পাচ্ছে তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আরও পজিটিভ পাবে। এবং যারা দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর নেগেটিভ ফল পেতে শুরু করেছে তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আবার বেশি খারাপ ফল পাবে। কি কি দশটি ঘটনা ঘটতে চলেছে সে নিয়ে আলোচনা করছি সিংহ রাশির নিয়ে। প্রথম যে ঘটনা ঘটতে চলেছে সেটি হচ্ছে কর্মজীবনে বড় সুযোগ আসছে। এক নাম্বার। হয়তো প্রথমে কি হচ্ছিল সিংহ রাশির কর্মের সমস্যা হচ্ছিল, কিছুতে কর্ম জুটছিল না। কিন্তু যদিও ভাগ্যচক্রে কর্ম পাওয়া যাচ্ছে, সেখানে দেখা গেল যে তার সাথে রাজনীতি বেশি হচ্ছে তাকে তাড়ানোর জন্য। না হলে দেখা গেল যে কাজটা হয়তো তার পক্ষে নয়, তার পক্ষে ভারী খুবই কাজটা, সে করার অযোগ্য, কিন্তু তা সত্ত্বেও তাকে ওই কাজটাই দেয়া হচ্ছে বারবার। তো এরকম যে সমস্যা চলে আসছিল সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মিটবে, বিশেষ করে আঠারো এপ্রিলের পর থেকে। চাকরি এবং ব্যবসা নতুন একটা সুযোগ দেবে শনি মহারাজ। প্রমোশন, পদোন্নতি যাদের আটকে ছিল এতদিন ধরে, তারা কিন্তু প্রচুর সুযোগ পাবে উপর দিকে ওঠার জন্য। এটা কিন্তু প্রথম পরিবর্তন হতে চলেছে সিংহ রাশির জন্য। দ্বিতীয় যেটা পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে অর্থভাগ্যে উত্থান পতন। কি হচ্ছিল যে টাকা পয়সা ঠিকমতো থাকছে না বাড়িতে, বা টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। হয়তো ব্যবসা বাণিজ্য করছিল, হয়তো ব্যবসা পাতি হঠাৎ বন্ধ হয়ে গেছে, লোনের সমস্যায় জর্জরিত হয়ে গেছিল, কিছুতে সে লোন থেকে মুক্তি পেতে পারছে না, পাওনাদাররা বাড়িতে এসে অপমান করে যাচ্ছিল, হয়তো লোন নিয়ে তারা হয়তো দেশ ছাড়া হয়ে গেছে। এরকম যে সমস্যাগুলো চলে আসছিল সিংহ রাশির, সেগুলো কিন্তু মিটবে। তারা কিন্তু অবশ্যই হঠাৎ করে আয় বাড়ানোর জন্য একটা সুযোগ পাবে হঠাৎ করে। আর যাদের হয়তো সম্পত্তি, বাড়ি, গাড়ি, জমি জায়গা এইসব নিয়ে বাদ বিবাদ চলছিল, টাকা পয়সা লস হচ্ছিল, বেশি নষ্ট হচ্ছিল, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অনেক আশানুরূপ ফল পাবে। তাদের কোর্ট কেস, মামলা মোকদ্দমাগুলো কিন্তু মিটে যাবে। কিন্তু একটা দিক থেকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে বিনিয়োগ। যদি নতুন করে বিনিয়োগ করার চেষ্টা করছেন তাহলে কিন্তু খুবই সাবধান, ঠিক আছে। তারপর হচ্ছে প্রেম এবং দাম্পত্য জীবন। যারা হয়তো প্রেমে ধোকা খেয়েছে, যাদের প্রেম কিছুতে সাকসেস হচ্ছে না, বিবাহিত জীবন তছনছ হয়ে যাচ্ছে, সম্পর্ক টিকছে না সন্দেহের কারণে, তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আরও কিন্তু সম্পর্ক গভীর হবে।
কিন্তু একে অপরের প্রতি বিশ্বাস এবং ধৈর্য দুটোই কিন্তু রাখতে হবে। বিশেষ করে যারা অবিবাহিত আছে তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বিয়ের সুযোগ আসছে। নতুন করে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছিল, যে বিয়ে বারবার ভেঙে যাচ্ছে কোনো কারণ ছাড়াই, হয়তো পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ দিক থেকে পছন্দের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে না, এই যে সমস্যাগুলো চলে আসছিল সেটা কিন্তু মিটবে ছাব্বিশে। হ্যাঁ, তারপর হচ্ছে যে স্বাস্থ্য এবং সতর্কতা। যাদের হয়তো এতদিন ধরে শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল, কোনো রোগ জ্বালা ধরা পড়ছিল না ডাক্তারি পদ্ধতিতে, তাদের জন্য কিন্তু এই ছাব্বিশ সাল খুবই ভালো। মোটামুটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো যাবে, সেরকম কোনো বড় রকম সমস্যা নেই। যদি সমস্যা থাকে মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, এগুলো কিন্তু সমস্যাগুলো থাকতে পারে। তার জন্য অবশ্যই জল বেশি করে একটু খাবেন আর নিয়মিত প্রাণায়াম, ধ্যান, যোগ এগুলো কিন্তু আপনারা করুন, ঠিক আছে? তাতে আপনাদের একটু ইগোটা কম হবে, আর সিংহ রাশির এমনিতেই ইগো একটু বেশি হয়। তাহলে শিক্ষার্থীদের জন্য কিন্তু খুব খারাপ দু হাজার ছাব্বিশ সাল, আর পঁচিশ সাল থেকে শুরু হয়েছে। শিক্ষার্থীর জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল খুবই খারাপ কন্ডিশনে আছে। শিক্ষার কোনো এখানে কোনো মান নেই, ঠিক আছে? এখানে টাকা দিয়ে নিজের মতো শিক্ষা দ্বারা তৈরি করতে পারে। বিশেষ করে যারা শিক্ষক তারা এখন ভক্ষ হয়ে গেছে। তার জলজ্যান্ত উদাহরণ এই রামপুরহাট, ঠিক আছে? তার জন্য এই ওয়েস্ট বেঙ্গলে শিক্ষার দিক থেকে খুবই খারাপ কন্ডিশন আছে। শিক্ষার দিক থেকে কোনো ভবিষ্যৎবাণী করা খুবই মুশকিল ব্যাপার। হয়তো অনেক মানুষ পরীক্ষা দিয়েছে সৎভাবে, তারা চাকরি পায়নি। অন্য লোক যারা হয়তো ফেল করেছিল তারা চাকরি পেয়ে গেছে, হয়তো পার্টিগত দিক থেকে সাপোর্টে হোক কিংবা অর্থ বলেই হোক, তারা কিন্তু তাদের আখের গুছিয়ে নিয়েছে ঠিক। তারপরে যে সমস্যাটা থেকে মুক্তি পাবে সেটা যে শত্রু বাধা থেকে মুক্তি চিরতরে। এটা দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মাসের পর থেকে যদি কোনো শত্রুরা পেছনে এতদিন পর্যন্ত লেগেছিল, হয়তো আপনাদের পেছনে এমনভাবে লেগে আছে যে আপনাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে, হয়তো কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করে কিংবা কোনো হয়তো বাড়ির মধ্যে কোনো কিছু পুঁতে দিয়ে চলে যাচ্ছে, শত্রুরা হয়তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই যে সমস্যাগুলো চলে আসছিল, শত্রুরা করছিল, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর এগুলো কিন্তু মিটে যাবে। হঠাৎ দেখা যাবে যে শত্রুরাই আপনার পায়ে এসে পড়ছে, ক্ষমা চাইছে, এরকম একটা দিন আসছে সিংহ রাশির জন্য। তারপর হচ্ছে সামাজিক সম্মান বৃদ্ধি হবে, যেটা সিংহ রাশির মানুষেরা সবসময় মনের মধ্যে কামনা করে যে আমাকে সবাই মানুক, আমি সবার মধ্যে একটু বড় হই, এরকম কিন্তু একটা মন মানসিকতা সিংহ রাশির মধ্যে থাকে। যারা বেশিরভাগ হয়তো আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজের সাথে যুক্ত আছে, তারা কিন্তু এই সময় মান সম্মান প্রভাব প্রতিপত্তি এটা খুব ভালো একটা পজিশনে তারা কিন্তু যাবে। এর পরিবর্তে তারপর হচ্ছে আধ্যাত্মিক পরিবর্তন শুরু হবে। বিশেষ করে এই বছর সিংহ রাশির মানুষদের জন্য এটা আধ্যাত্মিকতার গভীর টান শুরু হবে। মন্দির দর্শন, মন্ত্র জপ, হয়তো সাধনার মাধ্যমে মানসিক শান্তি লাভ এবং ঈশ্বরীয় একটা দৈব শক্তি তারা কিন্তু পাবে এই সময়। যারা হয়তো তন্ত্রমন্ত্র লাইনে যেতে চায়, যারা হয়তো এইসব কবিরাজি লাইন শিখতে চায়, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো মাস, মানে ভালো বছর। বছরের বিশেষ বার্তা, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালে যে পরিবর্তনগুলো আসছে, একদিকে কর্মজীবনে পরিবর্তন আসছে, একদিকে অর্থের উন্নতি হচ্ছে, একদিকে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে। শুধুমাত্র ধৈর্য ধরে চলতে হবে, সফলতা আপনাদের হাতের মুঠোয়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা।